সম্মানিত ইসলাম প্রিয় মুসলিম ভ্রাতৃবৃন্দ, আমরা যখন মসজিদ নির্মাণ করার স্বপ্ন দেখছি, তখন পৃথিবীর অপর প্রান্তে নির্মিত মসজিদের উপরে বোমা হামলা করে আমার মুসলমান ভাইকে শহীদ করে দেয়া হচ্ছে। যখন আমরা নির্বিঘ্নে, নিশ্চিন্তায়, নির্দ্বিধায় নামাজ আদায় করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র ঘর মসজিদে আসছি, তখন আমার অপর প্রান্তের কলিজার টুকরা প্রিয় মুসলমান ভাই তার মসজিদে কিভাবে নামাজ আদায় করবে, চূর্ণ বিচূর্ণ মসজিদে, সেই চিন্তায় মগ্ন আছে এবং নামাজে দাঁড়াইলে আবার পুনরায় তার উপরে বোমা হামলা হয় কিনা সে শঙ্কায় রয়েছে। আমরা কেউ কেউ এ খবর কিছুটা জানি, আবার কেউ কেউ ওয়াকিবহাল নয়। আমরা যারা জানি তারা মনে করছি সে তো সুদূর প্যালেস্টাইনের গাজা উপত্যকার খবর, হাজার হাজার মাইল দূরের কথা, আমাদেরকে কেন ব্যথিত করবে, আমাদের শরীরে কেন লাগবে, তাদের সঙ্গে তাদের যুদ্ধ বিগ্রহ চলতেছে, এজন্য তাদেরকে তারা হামলা করছে। বিষয়টি নিছক এমনটি নয়। বিষয়টি হচ্ছে কুফফার আর ইমানদারদের দ্বন্দ্ব। বিষয়টি হচ্ছে মুসলমানদের সঙ্গে সারা বিশ্বের সমগ্র অমুসলিমদের দ্বন্দ্ব। তামাম বিশ্বে যত ধর্ম, বর্ণ, চিন্তা ভাবনা যা কিছু আছে, সব কিছুকে মিলালে মৌলিকভাবে দুইটি গ্রুপ, দুইটি দলে সমগ্র দুনিয়ার মানুষকে আপনি বিভক্ত করতে পারবেন। যার একটি দল হচ্ছে হিজবুল্লাহ তথা আল্লাহর দল, ইমানদারেরা। আর একটি দল হচ্ছে হিজবুশ শাইতান তথা শয়তানের অনুগামী। আমরা যদিও দেখি আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলি, হেফাজত, জামাত, চরমোনাই, তাবলিগ, বিভিন্ন জন বিভিন্ন দলে বিভক্ত।
আবার যদি বাতিলদেরকে দেখি তাইলে বাম, এই আরও বিভিন্ন ধরনের যারা ধর্ম চায় না, যারা ধর্মনিরপেক্ষতার কথা বলে, আরও বিভিন্নভাবে তাদেরও বিভিন্ন সংগঠন আছে, তাদেরও বিভিন্ন গ্রুপ আছে। কিন্তু প্রকৃতপক্ষে দুইটি গ্রুপ, এই উভয় সমস্ত গ্রুপগুলি গিয়ে এই উভয় দুই গ্রুপে গিয়ে মিলিত হবে। ধরেন ইসলামের মধ্যে যেই ভাগগুলি দেখি, সর্বোপরি গিয়ে তাদের সকলকেই বলতে হবে আমরা আল্লাহর দলের লোক, আমরা কোরআন হাদিস মানি, কোরআন প্রতিষ্ঠা করতে চাই, হাদিস প্রতিষ্ঠা করতে চাই, আমরা দুনিয়াতে ইসলাম চাই। আর একটা গ্রুপ ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি বলবে আমরা ইসলাম চাই না, ইসলাম ব্যতিরেকে অন্য কিছু চাই। কিন্তু আমাদের চোখে ধোঁয়াশা তৈরি করার জন্য, আমাদের ভিতরে বিভক্তি তৈরি করে রাখার জন্য শয়তান এতগুলি দল উপদল আমাদের ভিতরে, আমাদের চোখের সম্মুখে ছায়ার মতো দাঁড় করিয়ে রেখেছে। কিন্তু প্রকৃতপক্ষে তামাম বিশ্বের সমস্ত ফাসেক, ফুজ্জার, কাফের, বেঈমান একত্রিত হয়ে তারা ইসলামকেই মূলত অ্যাটাক করে, তারা মুসলমানদের উপরেই মূলত আঘাত করে। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পছন্দ করেন যারা শীষে ঢালা প্রাচীরের মতো অবিচল থেকে আল্লাহর পথে লড়াই করে। বলেন সুবহানাল্লাহ, জিহাদ করে। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ চলতে থাকবে কিয়ামত পর্যন্ত। বলেন সুবহানাল্লাহ। কিন্তু মুসলমানদের সম্মুখে মিডিয়া ট্রায়ালের ফলে, মানে অত্যাধিক মিডিয়ায় জিহাদ নামক একটি পবিত্র শব্দ, ইসলামের অতীব গুরুত্বপূর্ণ এবং ফরজ একটি বিধান জিহাদ, এই জিহাদকে অপরাধমূলক একটা শব্দে সাব্যস্ত করে মুসলমানদের মধ্যে ধারণা এরকম তৈরি করে দিয়েছে যে জিহাদ মানে অপরাধমূলক কর্মকাণ্ড। বলেন নাউজুবিল্লাহ। অথচ জিহাদটা হইতেছে অপরাধ প্রতিরোধ করার মতো একটি কর্মসূচি। বলেন আলহামদুলিল্লাহ। এই পৃথিবীর জমিনে যত অপরাধ হয়, যত অন্যায় অনাচার হয়, যত অবিচার হয়, যত পাপ পঙ্কিলতা হয়, সব কিছুর বিরুদ্ধে অবস্থান নেওয়াই হইতেছে জিহাদ। বলেন সুবহানাল্লাহ। কিন্তু জিহাদকে এমনভাবে মুসলমানদের সম্মুখে উপস্থাপন করা হয়েছে এবং মুসলমানেরা ফাসেক ফুজ্জার কাফির বেঈমানদের সেই তৈরি করা মতবাদ গিলে ফেলেছে, তারাও তাদের কথাকেই বিশ্বাস করে এখন জিহাদ বললেই বুঝে জিহাদ মানে জঙ্গিবাদ, জিহাদ মানে অযথা এক জায়গায় গিয়ে বোম ফুটানো, জিহাদ মানে মানুষকে মেরে ফেলা, জিহাদ মানে মানুষের উপরে অন্যায় করা, এরকম একটা কিছু বুঝায়। বলেন নাউজুবিল্লাহ। মানুষ মুসলমানেরাও এটা বিশ্বাস করে ফেলেছে। জেহাদ যে একটা আরবি শব্দ, জেহাদ যে পবিত্র কোরআনুল কারিমের ভিতরে একটি শব্দ, এই শব্দটার আসলে মর্মার্থ কি, এই শব্দটা আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন দিয়েছেন, মুসলমানেরা এই ফাসেক ফুজ্জারের কথাই বিশ্বাস করলো, আল্লাহর কথার উপরে একটু গবেষণা করার চিন্তাধারা তারা প্রয়োজন মনে করলো না। বলেন নাউজুবিল্লাহ। জেহাদ আজকে মুসলমানদের ভিতরে পরিপূর্ণরূপে জিহাদের প্রেরণা না থাকার কারণে পৃথিবীর জমিনে অন্যায় অনাচার মাথাচাড়া দিয়ে উঠেছে। কাফির বেঈমানেরা জিহাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালিয়ে মুসলমানদেরকে এবং ইসলামকে ধরাশয়ী করার সুবর্ণ সুযোগ পেয়েছে। বলেন নাউজুবিল্লাহ। জেহাদ হচ্ছে আপনার ঘর থেকে নিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডল পর্যন্ত যে কোনো জায়গায় আপনার সম্মুখে বিন্দুমাত্র কোনো অপরাধ সংগঠিত হলে সেই অপরাধকে মোকাবেলা করার জন্য যখন যেই পরিস্থিতিতে যেই অবস্থান নেয়ার দরকার, সেই অবস্থান আর সেই পরিস্থিতিতে সেই পদক্ষেপ নেওয়াটাই হইতেছে জিহাদ। বলেন সুবহানাল্লাহ। অন্যায়ের বিরুদ্ধে, অনাচারের বিরুদ্ধে, অপরাধের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা গ্রহণ করা, যেইখানে যেই পদক্ষেপ নেওয়া দরকার সেইখানে সেই পদক্ষেপটা নেওয়াই হইতেছে জিহাদ। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি কোনো অন্যায় অনাচার দেখো, কোনো গর্হিত কাজ দেখো, তাহলে সে অন্যায়টাকে তোমাদের হাতের দ্বারা প্রতিরোধ করো। হাতের দ্বারা প্রতিরোধ করা সম্ভব না হলে জবানের দ্বারা, কথার মাধ্যমে সেটাকে প্রতিরোধ করার চেষ্টা করো। এরপরেও যদি না পারো, তাহলে অন্তত পক্ষে অন্তরে অন্তরে পরিকল্পনা করো, অন্তরে অন্তরে সিদ্ধান্ত গ্রহণ করো, এই গর্হিত কাজ কিভাবে ভ্যানিশ করা যায়। এজন্য ধরেন উদাহরণ দেওয়ার জন্য বলি, আমার ঘরে যদি কোনো অপরাধ হয়, এই অপরাধটাকে প্রতিরোধ করাও জিহাদ, বলেন আলহামদুলিল্লাহ। এখন সেটা যদি কথার মাধ্যমে বুঝিয়ে প্রতিরোধ করা যায়, এটা জিহাদ, বলেন আলহামদুলিল্লাহ। আমার সমাজে যদি কোনো অপরাধ সংগঠিত হয়, কোনো অনাচার সংগঠিত হয়, এটাকে যদি বুঝিয়ে, কি বলে, হাতের মাধ্যমে যে না, এই অন্যায় করা যাবে না, এই অন্যায় করতে পারবা না, অন্যায় থেকে যদি মানুষকে প্রতিরোধ করতে পারেন, এটাও জিহাদ। যদি হাতের দ্বারা সম্ভব না হয়, জবানের দ্বারা, কথার মাধ্যমে বুঝিয়ে, ওয়াজ নসিহতের মাধ্যমে যদি বোঝানো যায় যে এটা অপরাধ, এই অপরাধ সমাজে করা যাবে না, এতে দেশ, জাতি, সমাজ এবং মানবতা ক্ষতিগ্রস্ত হচ্ছে, যদি এটা ওইভাবে বোঝানো সম্ভব হয়, বুঝিয়ে যদি প্রতিরোধ করা যায়, এটাও জিহাদ। এরপরে যদি হাতের দ্বারাও না হয়, জবানের দ্বারাও না হয়, সর্বোপরি সর্বশেষ কিছুই করতে পারতেছি না, যারা অপরাধ করছে তারা বুঝতেছে না, যারা অপরাধ করছে তাদেরকে প্রতিরোধ করার ক্ষমতা নাই, তাদেরকে গিয়ে মুখের মাধ্যমে বোঝানোরও কোনো সক্ষমতা নাই, তাদের সম্মুখে দাঁড়ানোরই কোনো উপায় নাই, তাহলে মুসলমান অন্ততপক্ষে পরিকল্পনা করবে, অন্তরে অন্তরে চিন্তা ভাবনা করবে যে কিভাবে কি পদক্ষেপ নিলে কেমনে এই অন্যায় অনাচার, এই অপরাধটা সমাজ থেকে বিদূরিত করা যায়, বলেন আলহামদুলিল্লাহ। এটাও জিহাদ। এটা হচ্ছে ইমানের সর্বনিম্ন পর্যায় সারা বিশ্বের বুকে। এটা হলো আমার সমাজের কথা বললাম। একইভাবে যদি আমার দেশে এরকম কোনো গর্হিত কাজ হয়, কোনো অন্যায় অনাচার হয়, কোনো জুলুম নির্যাতন হয়, তাহলে আমার অবস্থান থেকে আমি যেইভাবে প্রতিরোধ করতে পারি, আমার যদি হাতের দ্বারা প্রতিরোধ করার সক্ষমতা থাকে তাহলে হাতের দ্বারা, জবানের দ্বারা যদি প্রতিরোধ করার সক্ষমতা থাকে জবানের দ্বারা, আর না পারলে ভিতরে ভিতরে পরিকল্পনা করা যায় আমি আজকেই অপরাধটাকে প্রতিরোধ করতে পারতেছি না, কিন্তু কি কাজ করলে কেমনে সংঘবদ্ধ একটা মানে জামাত তৈরি করে কিভাবে বড় আকারে একটা কিছু করে এর বিরুদ্ধে প্রতিবাদ করে এই অন্যায়টাকে বিদূরিত করা যায়, এটাও একটা জেহাদ। তাহলে এই জেহাদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসায় কেয়ামত পর্যন্ত চলবে, কিন্তু আমরা কেউ তো কেয়ামত পর্যন্ত বেঁচে থাকবো না।
বড় জোর কেউ 5 বছর, 10 বছর, সর্বোচ্চ 50 বছর, 100 বছর। 100 বছর যাওয়ার কায়দা বর্তমান সময় মনে হয় আমাদের কারো নাই। তাহলে আমাদের জীবনের প্রত্যেকটা পদক্ষেপে জেহাদি অনুপ্রেরণা আমাদের প্রত্যেকের হৃদয়ে লালন করতে হবে। আমরা নামাজ পড়তে হবে, এটা দরকার মনে করি। আমরা রোজা করতে হবে, এটা দরকার মনে করি। আমরা যারা নামাজ রোজা করি, যারা নামাজ রোজা করে না, আমাদের সঙ্গে সমাজে চলাফেরা করে, তারাও নামাজের প্রয়োজনীয়তা অনুভব করে। এই জন্য দেখবেন সপ্তাহে অন্য কোনো ওয়াক্তে না থাকলে তারা কিন্তু জুমার নামাজে আসে। নামাজ পড়া দরকার, আমি মুসলমান। মিলাদ পড়ার প্রয়োজনীয়তা অনুভব করে, দাওয়াত খাওয়ার প্রয়োজনীয়তা অনুভব করে। কিন্তু সমাজে আমরা যারা মুসলমানেরা বসবাস করি, জিহাদের প্রয়োজনীয়তা তথা অন্যায়ের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করার প্রয়োজনীয়তা আমরা গ্রহণ করি না। অন্যায়ের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করার প্রয়োজনীয়তা আমরা অনুভব করি না। না করতে করতে এখন সমাজে অন্যায় অনাচার এমনভাবে ছড়াইয়া পড়ছে, এই সমাজের অন্যায় অনাচার নয় শুধু, রাষ্ট্রীয়ভাবে আন্তর্জাতিকভাবে বিভিন্ন অন্যায় অনাচারগুলি মুসলমানদের মাথার উপরে এসে চেপে বসেছে বলি নাউজুবিল্লাহ। এর মূল কারণ হচ্ছে জিহাদি অনুপ্রেরণা তথা অন্যায় প্রতিরোধের অনুপ্রেরণা আমাদের ভিতরে না থাকা। ঘর থেকে বলি, আমার সন্তান নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, আমার চিন্তাই নাই, এটা কিন্তু একটা অন্যায়। আমি কিন্তু পিতা, আমার সন্তান নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে অথবা বিপথে চলে যাচ্ছে, আমি কিছুই মনে করতেছি না। যেমনটা হয়, পোলাপাইন বড় হইলে এমন করেই। অন্যের মেয়ের সঙ্গে সম্পর্ক করতেছে, আমার কাছে ভালো লাগতেছে, পুত একটা জন্ম দিছি, তিনজনের মেয়ের লগে সম্পর্ক, এমন পুতেরই তো দরকার। বাপে আবার গর্ব করে কয় না, ফিরেই তারি না, এই তো এই করছে সেই করছে, মানে খুব গর্ব। আসলে যে এটা অন্যায়, এটা মনে হয় না, মনে করে যে একটা কাজের কাজ করছে। তাহলে আপনি অন্যায়ের প্রশ্রয় দিলেন আপনার ঘর থেকেই, এরপরে সমাজে যা হয় হোক, এটার তো কোনো চিন্তাধারাই নাই। আর রাষ্ট্রীয়ভাবে বলে নিজে বাঁচলে বাপের নাম, অন্যায়ের বিরুদ্ধে কথা বলে বিপদে পড়তে রাজি নাই। কিন্তু মুসলমান বিপদকে থোড়াই কেয়ার করে। মুসলমান সত্যের পক্ষে অবিচল থাকার জন্য তার জীবনকে বিলিয়ে দিতে পারে, বলেন সুবহানাল্লাহ। বিন্দুমাত্র কুণ্ঠিত বোধ করে না।
আমরা এভাবে যদি ধারাবাহিকতা নিয়ে আলোচনা করতে থাকি, দীর্ঘ সময় আলোচনা হবে। এই আলোচনার মৌলিক সারনির্যাস হচ্ছে যে মুসলমানদের ভিতরে জেহাদি অনুপ্রেরণা কমে যাওয়ার কারণে তামাম বিশ্বের বুকে মুসলমানদেরকে শক্তভাবে অ্যাটাক করে বিভিন্নভাবে জুলুম নির্যাতন করতেছে, মারধর করতেছে। এতে করে মুসলমানদের হুঁশ ফিরতেছে না। আমরা ধরেন মাসক উত্তরপাড়ার মানুষ চিন্তা করতেছি সেই গাজায় মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, আমরা কি করতে পারবো? হুজুররা এমনি ফাল পারে, বলে পেপসি খাওয়া বাদ দাও, কোকা কোলা খাওয়া বাদ দাও, তাইলেই ইসরায়েলের মানুষ মনে হয় বেঁচে যাবে। এটা হচ্ছে একটা মাধ্যম, প্রতিবাদের একটা ভাষা। যারা আমার মুসলমান ভাইকে মারে তাদের উৎপাদিত বস্তুগুলিকে আমরা গ্রহণ করব না। এটা হচ্ছে প্রতিবাদের একটা ভাষা। যারা অন্যায় করতেছে, যারা অন্যায়কারী, জুলুমকারী, যারা আমার মুসলমান ভাইদেরকে, মুসলমানদেরকে দুনিয়ার জমিন থেকে উৎখাত করতে চায়, তাদের উৎপাদিত, আমার তো অন্য কোনো সামর্থ্য নাই, আমি তো তাদের ঘাড়ের উপরে গিয়ে বোমা মারতে পারবো না, আমার তো সে যোগ্যতা দক্ষতা নাই, অন্তত পক্ষে ঘৃণা প্রকাশ করে তার উৎপাদিত পণ্যগুলি আমি গ্রহণ করব না। এতটুকুন তো করতে পারি, এতটুকুন হুঁশও মুসলমানদের নেই। কয়, এইটা কি হইব, এইটা কি হইব, এইটা কি হইব কইতে কইতেই আমার পকেট থেকে আমি মনে করি কি হইব, আমার পকেট থেকে আমার জীবনে হয়তোবা সে 50,000 টাকা নিয়ে গিয়ে আমার মুসলমান ভাইকে এই 50,000 টাকার বোমা মারছে, কিন্তু আমার কোনো খেয়ালই নাই, কারণ ওই যে অন্যায়ের প্রতিবাদের অনুপ্রেরণাই নাই। আজকে এই যে রাস্তায় রাস্তায় প্রতিবাদ হচ্ছে, বিভিন্ন মসজিদ মাদ্রাসায় থেকে বিভিন্ন জায়গায় থেকে প্রতিবাদ হচ্ছে, আমাদের অনেক মুসলমানই মনে করে কি হইব এটা করে। এটা হচ্ছে প্রতিবাদের ন্যূনতম একটা ভাষা যে তোমাদেরকে ধিক্কার জানাই, তোমরা অন্যায় করছো, এই অন্যায়ের সঙ্গে আমাদের সম্পর্ক নাই, আমরা এই অন্যায়কে প্রশ্রয় দেই না। দুনিয়ার জমিনে যদি ইসলাম ক্ষমতায় থাকতো, তামাম বিশ্ব যদি কাফির বেঈমানরা শাসন না করে মুসলমানেরা শাসন করত, উপর দিয়ে পড়ে কারো উপরে হামলা করত না। এই নজির ইসলাম আসার পর থেকে নিয়ে অদ্যবধি পর্যন্ত কেউ দেখাইতে পারে নাই। কিন্তু এই ফাসেক ফুজ্জার কাফির বেঈমানদের হাতে ক্ষমতা থাকার কারণে, যদি তাদের হাতে ক্ষমতা থাকে তাইলে তারা আপনাকে যে কোনোভাবে হামলা করবে। অযথা বসে থাকবেন, আপনি ভালো মানুষ, আপনার ঘাড়ের উপরে এসে কিল মারবে। কেন? আমার ক্ষমতা আছে তাই আমি কিল মারছি। এটা হচ্ছে ফাসেক ফুজ্জারের নীতি। আর ইমানদারদের নীতি হচ্ছে যে আমার হাতে ক্ষমতা আছে, তুমি আমাকে জিজিয়া কর দিচ্ছ বা আমার সঙ্গে তোমার সম্পর্ক ভালো, তোমাকে কিছু করব না, তুমি নিরাপদে থাকো, তুমি ইসলামী হুকুমতের আয়ত্তের মধ্যে আছো, তুমি নিরাপদ আছো, বলেন আলহামদুলিল্লাহ।
আজকে তারা পায়ে পাড়া দিয়ে জোর করে যেখানে তারা আশ্রিত হয়েছিল, প্যালেস্টাইনে যারা রিফিউজি হয়ে এসেছিল, কালের আবর্তে তারা সেই জায়গায় এমনভাবে দখল করে বসেছে, এখন পূর্বসূরিদের যাদের জায়গায় এসে আশ্রিত হয়েছিল তাদেরকে উৎখাত করার জন্য তারা মরিয়া হয়ে উঠে পড়ে লেগেছে এবং তারা যুদ্ধবিরতি মানতেছে না, রমজান মানতেছে না, ঈদ মানতেছে না, যখন যেইখানে যেইভাবে মন চাইতেছে বোম মারতেছে, তাদের উপরে অন্যায় অনাচার করতেছে, জুলুম নির্যাতন করতেছে। এর ন্যূনতম ধিক্কারটুকু মুসলমানদের হৃদয় থেকে আসতে হবে। জবান খুলে বলেন ঠিক কিনা?